সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি দেখছেন সবার জন্যও আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। Bangladesh এ এই মুহূর্তে জামাত জামাতে ইসলামের সরকার চলছে নাকি অন্তর্বর্তীকালীন সরকার চলছে? মানে পরিস্থিতি দেখে বিচার বিশ্লেষণ করে যেটা মনে হচ্ছে যে এই মুহূর্তে Bangladesh এ জামাতে ইসলামীর সরকার চলছে। কেন এই কথা বলছি? কারণ যদি ধরি আমরা প্রশাসনের গুরুত্বপূর্ণ জায়গাগুলো সব জামাত মাইন্ডেড ব্যক্তি যারা, তারা বসে পড়েছেন। আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীদের বিচার করার জন্য, সেই আন্তর্জাতিক ট্রাইব্যুনালের সমস্ত ব্যক্তিরা জামাত ইসলাম আদর্শের, জামাত ইসলাম মাইন্ডের ব্যক্তিরা রয়েছেন। Bangladesh এ যে সমস্ত কর্মকাণ্ডগুলো ঘটছে তা প্রমাণ করে যে এই মুহূর্তে জামাতি ইসলামী সরকার পেছন থেকে চলছে, অর্থাৎ ডক্টর ইউনূস সামনে আছেন, ছাত্ররা এই আন্দোলন করেছেন এবং সেই আন্দোলনের পেছনেও যে জামাত ইসলামী ছিল সেটাও প্রমাণ হয়েছে। জামাত ইসলামী ছাত্ররা স্বীকার করেছে জামাত ইসলামী এই আন্দোলনে ওতপ্রোতভাবে মানে অংশগ্রহণ করেছে, অর্থ দিয়েছে, সমস্ত দিক থেকে জামাত ইসলামী এই আন্দোলনটা সঙ্গে থেকেছে, বিএনপিও থেকেছে। বিএনপি পাঁচই আগস্টের পর ছোটখাটো কিছু পদ দখল করেছে হয়তো প্রশাসনে, বিশেষ করে সারা Bangladesh জুড়ে দখলদারিটা বিএনপি ভালো করেছে, চাঁদাবাজি দখলদারি এটা ভালো করেছে বিএনপি। কিন্তু প্রশাসনের যে জায়গাগুলো, সমস্ত জায়গা গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলো দখল করে আছে জামাতে ইসলামী। Bangladesh জুড়ে যে যা কিছু ঘটছে সেটাই কিন্তু প্রমাণ করছে। যেমন ধরুন জামাতে ইসলামীর আদর্শ কি? তারা উনিশশো একাত্তরের চেতনা বিশ্বাস করে না, তারা বঙ্গবন্ধুকে মানতে চায় না, তারা ভাস্কর্য মানে ভাস্কর্য যেটা সাধারণভাবে ভাস্কর্য বলা হয় বঙ্গবন্ধুর, ওনারা সেটাকে বলেন মূর্তি। জামাত ইসলাম এটাকে মানতে চায় না, ওরা বলে ওনারা বলেন মূর্তি রাখা যাবে না। আজকে দেখুন পাঁচই আগস্টের পর থেকে কি হয়েছে, বঙ্গবন্ধুর যে ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। মুক্তিযুদ্ধের চেতনার যারা মানুষ, মুক্তিযোদ্ধা, তাদের কাউকে জুতো পরিয়ে ঘোরানো হচ্ছে, মুক্তিযোদ্ধাদের গ্রেপ্তার করা হচ্ছে। যারা রাজাকারদের বিচার করতে চেয়েছিলেন শেখ হাসিনার আমলে, তাদেরকে ধরে ধরে জেলে পোরা হচ্ছে।
মুক্তিযুদ্ধের একটি রাজনৈতিক মানে ছাত্র দল ছিল, সরি ছাত্রলীগ, যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন, মানে করেছিল এই এই রাজনৈতিক দলটি ছাত্রদের ব্যানারে, ছাত্রলীগ, আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগ। সেই ছাত্রলীগ যারা মুক্তিযুদ্ধে অবদান রয়েছে যাদের, তাদেরকে নিষিদ্ধ করে দিচ্ছে। যে বাড়ি থেকে বাংলাদেশের স্বাধীনতার পরিকল্পনা হয়েছিল, মুক্তিযুদ্ধের আতুর ঘর বলা হয় যে বাড়িটিকে, বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, সেই বাড়ি ভেঙে ফেলা হচ্ছে। কারণ কি? কারণ এই জামাতে ইসলামের সহ্য হয় না যে এই বাড়ি থেকেই মুক্তিযোদ্ধারা তারা আলোচনা করেছে, পরিকল্পনা করেছে, বাংলাদেশকে স্বাধীন করার জন্য অনেক আলোচনা হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। কিন্তু জামাতে ইসলামী তো তারা চায়নি যে Bangladesh স্বাধীন হোক। তারা তো চেয়েছিল যে এক পাকিস্তান থাকবে, পাকিস্তান থেকে আলাদা হবে না Bangladesh, যার জন্য তারা পাকিস্তান আর্মিকে সহযোগিতা করেছিল। তারা রাজাকার, তারা বাংলাদেশিদের উপর যে অন্যায় অত্যাচার হয়েছিল, বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে, সেই সব কিছুতে যারা জামাতে ইসলামী রাজাকার এরা সহযোগিতা করেছিল। আজকে Bangladesh এ যে জামাত ইসলামী রাজনীতি করতে পারছে, এটাই তো অনেক, এটাই তো অনেক। কারণ কি? কারণ তারা বাংলাদেশের স্বাধীনতা চায়নি, তারা রাজাকার। বাংলাদেশের তিরিশ লক্ষ মুক্তিযোদ্ধার প্রাণ গিয়েছে দেশকে স্বাধীন করতে গিয়ে, দু লক্ষ মা বোনেদের ইজ্জত চলে গিয়েছে বাংলাদেশের স্বাধীনতার জন্য। এই যে পাকিস্তানি আর্মি এই সমস্ত অপকর্মগুলো, এই যে কাণ্ডগুলো ঘটিয়েছেন, তাতে সহযোগিতা করেছিল জামাতে ইসলামী। এবং এই একাত্তরের চেতনা, একাত্তরের আদর্শে যে সমস্ত মানুষ বিশ্বাসী, যারা স্বাধীনতা চেয়েছে, যারা যাদের জন্য স্বাধীনতা হয়েছে, সেই সমস্ত শক্তিকে আজকে বাংলাদেশে অপমানিত হতে হচ্ছে, লাঞ্ছিত হতে হচ্ছে। তাদেরকে বিভিন্নভাবে আইনের আওতায় এনে, শাস্তির আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়া হচ্ছে। মানে আইনের নাম, আইন বলে তো কিছু নেই বাংলাদেশে, আইন নেই, সঠিক মতো আদালতে বিচার নেই, প্রশাসন শুধুমাত্র আওয়ামী লীগ নেতাকর্মীদের ধরার জন্য রয়েছে।
Bangladesh এর হাটে বাজারে প্রচার হচ্ছে যে রোজার সময় সারাদিন কোনো দোকান, রেস্টুরেন্ট, চায়ের দোকান খোলা যাবে না, যেহেতু নাইনটি পার্সেন্টের উপরে মুসলিম। আচ্ছা ভাই, মুসলিম রোজা করবে, কিন্তু এমন কোনো মুসলিমও তো থাকতে পারে যিনি হয়তো অসুস্থ, তিনি বাজারে গিয়েছেন চিকিৎসার জন্য, ওষুধের দোকান, তার একটা চা খেতে হবে, তার একটা পানি বা জলের বোতল লাগবে, তাকে কিছু খাবার নিতে হবে, তার প্রয়োজন নেই। আবার সবাই তো আর মুসলিম নয়, অন্য ধর্মের মানুষ তো আছে, তাহলে তাদের যদি কিছু খাবার জিনিস প্রয়োজন হয়, আপনি জোর জবরদস্তি ধর্ম চাপিয়ে দেবেন কেন? আপনাকে মানে ধর্মকে এটা শিখিয়েছে যে আপনি অন্যের উপরে জোর জবরদস্তি করে আপনি এগুলো চাপিয়ে দিন। কোনো কোনো বাজারে প্রচার হচ্ছে যে এখানে মহিলাদের আসা নিষেধ, মহিলাদের কোনো জিনিসপত্র দেবেন না। কোনো পার্কে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে যে মহিলাদের পার্কে হাঁটতে আসতে হলে হিজাব পরে আসতে হবে। কেন শালীন পোশাক পরে যদি কেউ হিজাব না পরে, সে মানে হিজাব না পরে কি শালীনতা বজায় রাখা যায় না পোশাকের? হিজাব ছাড়া কি ভদ্রভাবে যাওয়া যায় না? কিন্তু এই যে কে কি পরবে, এটাও কি মানে অন্য মানুষ ঠিক করে দেবে? বই মেলাতে কার বই বিক্রি হবে না হবে, কার বই থাকবে না থাকবে, এসব গিয়ে মব জাস্টিস করা হচ্ছে। Bangladesh জুড়ে নাট্য সংস্কৃতি জগতের ব্যক্তিরা সব কর্মহীন হয়ে পড়েছেন। চলচ্চিত্র জগতে কাজ নেই, কোনো নাটক সিনেমা বলে কিছু নেই। Bangladesh এর যে যাত্রা সিনেমা শিল্প একেবারে ধ্বংসের মুখে। Bangladesh এর যে সংস্কৃতি, সেই সংস্কৃতি বিপন্ন। পীরের মাজারগুলো ভেঙে ফেলা হচ্ছে দিনের পর দিন। মানে Bangladesh জুড়ে একটা ধর্মান্ধতা, তালিবানির শাসন যেন কায়েম চলছে। এই সমস্ত কিছু দেখেই কিন্তু মনে হচ্ছে যে Bangladesh এ অন্তর্বর্তীকালীন সরকার চলছে না, এই সরকারটি চলছে জামাতে ইসলামীর সরকার। জামাতে ইসলামীর সমস্ত ক্ষমতা তারা পেছন থেকে ভোগ করছে। মহিলাদের ফুটবল খেলা Bangladesh এ কোনো জায়গায় হলে সেখানে গিয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে জোর জবরদস্তি করে। Bangladesh এর যে ধর্মীয় বক্তা, তারা একেবারে মানে মুক্ত হয়ে গিয়েছেন, এমন মুক্ত যে তারা ধর্মীয় মঞ্চে ঘন্টার পর ঘন্টা রাজনৈতিক বক্তব্য দিয়ে চলে যাচ্ছেন। মানে কি বলা যাবে, এক তো ধর্ম প্রচারের নামে গাদা গাদা টাকা নেন, দ্বিতীয়ত মানে ধর্ম ব্যবসা, যারা ধর্মের নামে লাখ লাখ টাকা নেন। কারণ একজন মানুষ যদি প্রকৃতই ধর্ম প্রচারক হবেন, তিনি কখনো একটা মঞ্চে দেড় ঘন্টা বক্তব্য দিয়ে পঞ্চাশ হাজার, এক লাখ, দু লাখ, তিন লাখ, পাঁচ লাখ নিতে পারেন না। আর যারা এটা নেন তারা ধর্ম ব্যবসায়ী।
কারণ কি, আপনি যদি একটা যৎ সামান্য যে না ভাই আমার আসা যাওয়া একটা খরচ আছে, সেই খরচটা দিন, জাস্ট আমি যেহেতু তার অনেক দূর থেকে আসতেছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু একজন ব্যক্তি দেড় ঘন্টা দু ঘন্টা বক্তব্য দিয়ে পঞ্চাশ ষাট হাজার এক লাখ দু লাখ তিন লাখ নেবেন মানে হাদিয়ার নাম করে, এটা ধর্ম ব্যবসা, এটা ধর্ম ব্যবসা। এবং ধর্ম ব্যবসার সঙ্গে সঙ্গে তাদের আবার এই ধর্মকে ব্যবহার করে, ধর্মীয় আবেগকে ব্যবহার করে তারা আবার কি করছেন, রাজনৈতিক ক্ষমতা দখল করতে চাইছেন। এবং তারা একবারে অবাধ, স্বাধীন। এখন Bangladesh টাকে তারাই মনে করছে একবারে সবচেয়ে স্বাধীন, যদিও আরেকটা শ্রেণীও মনে করছে Bangladesh এর খুব যে এই মুহূর্তে স্বাধীন, মানে যারা চোর ডাকাত সন্ত্রাসী চাঁদাবাজি যারা করেন তারাও বলছেন যে আমরা স্বাধীন এই মুহূর্তে। আর এই যে জামাত ইসলামীপন্থী, এদের একবার খুব মানে এই মুহূর্তে একবারে সারা Bangladesh জুড়ে রাজ চলছে। আর Bangladesh জুড়ে এত চুরি ডাকাতি রাহাজানি ছিনতাই চাঁদাবাজি বেড়ে গিয়েছে, তারাও মনে করছে যে এই সময় সত্যিই পূর্ণ স্বাধীনতা পেয়েছি। আর যারা এই ধর্মীয় স্কলার, মানে ধর্মের নামে কিছু ব্যক্তি যারা ধর্মের নামে, সবাই কিন্তু ধর্মের নামে ব্যবসা করেন না, একটা জিনিস মনে রাখতে হবে, কিছু মানুষ আছেন যারা প্রকৃতই ধার্মিক, তারা ধর্মকে মানে আল্লাহর সন্তুষ্টির জন্য ধর্ম প্রচার করেন। কিন্তু যারা মঞ্চে যান পঞ্চাশ হাজার এক লাখ দু লাখ কন্ট্যাক্ট করে নিয়ে, বা কন্ট্যাক্ট না করে নিলেও তাদেরকে যদি পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ না দেন, তাহলে পরবর্তীকাল আর সেই এলাকায় যাবে না। অর্থাৎ সেই দেড় ঘন্টার বিনিময়ে যারা পঞ্চাশ হাজার এক লাখ দেড় লাখ দু লাখ তিন লাখ নেন, তারা ধর্ম ব্যবসায়ী, তারা ধর্ম ব্যবসায়ী। কিন্তু যারা যান যৎ সামান্য যদি যাতায়াতের কোনো কারণে খরচটা কোনো রকম যেন তার চলে যায়, হয়তো যৎ সামান্য এইটুকু যদি নেন, যেমন একটা জায়গায় যেতে হয়তো তার গাড়ি ভাড়াটা দু হাজার টাকা লাগছে, সেখানে হয়তো আড়াই হাজার থেকে তিন হাজার নিলেন কোনো রকম, এটা ক্ষেত্রে তারা ধার্মিক, তারা ধর্ম প্রচার করছেন, সেটা ঠিক আছে। কিন্তু বাকিরা যারা ধর্ম স্টেজে উঠে দেড় ঘন্টা বক্তব্য দিলে এক ঘন্টা রাজনৈতিক বক্তব্য দিলেন, তাদেরকে কি বলবেন আপনি? ধর্মীয় আবেগকে ব্যবহার করে রাজনীতি করছেন তারা। যাই হোক, সব মিলিয়ে Bangladesh এ পুরো এই মুহূর্তে যে পরিস্থিতি চলছে, মানে সব মিলিয়ে যেটা মনে হচ্ছে যে জামাতে ইসলামী এই সরকারের মানে একেবারে চাবিকাঠি তাদের হাতে, যা কিছু প্রশাসন বলুন, যা কিছু মব জাস্টিস করছে তারা, মানে Bangladesh এর জামাত ইসলামীর পছন্দ নয় এমন কোনো কিছু Bangladesh এ হচ্ছে না, এমন কোনো কিছু হচ্ছে না। তাহলে প্রশাসন কি করবে? এই প্রশাসন তো জামাত ইসলামী ব্যাকআপ দিচ্ছে পেছন থেকে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।